যে নারী সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুইটি কাজ করবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হবে, তার সংসার থেকে সকল বিপদ, পেরেশানি, টেনশন দূর হয়ে যাবে, রিজিক দরজা আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, সংসারে শান্তি রহমত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিবেন। যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে যদি দুইটি কাজ যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা আমরা ঘুমাতে হয়, পুরুষ বলেন আর নারী বলেন, পুরুষরা বাহিরে কাজকর্ম করে, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে। আর মা বোনেরাও কষ্ট কিন্তু কম করে না, তারা ঘরটা গোছগাছ করতে হয়, সংসারে তিন বেলা রান্না করতে হয়, গরম গরম খাবার রেডি করতে হয়, বিভিন্ন রং বেরঙের খাবার তৈরি করতে হয়। চুলার সামনে, আগুনের সামনে তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, এজন্য তাদের কষ্টটাও কিন্তু কম নয়। পুরুষদেরকে যদি ঘরের কাজ করতে দেওয়া হয় পুরুষরা পারবে না, আর নারীদেরকে যদি বাহিরে পরিশ্রমের কাজ দেওয়া হয় নারীদেরও সেটা সহ্য হবে না। এবার নারী বলেন পুরুষ বলেন, সারাটা দিন পরিশ্রম করার পরে রাত্রিবেলা ঘুমাতে হয়। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাত্রটাকে আল্লাহ দিয়েছেন বিশ্রাম নেয়ার জন্য, বিশ্রাম করার জন্য। সারাটা দিন পরিশ্রম করার পরে যখন নারী পুরুষ যখন রাতের বেলা ঘুমায়, তার শরীরটা তখন নিস্তেজ হয়ে যায়। শরীরটা তখন নিস্তেজ থেকে ঘুমানোর পরে তার অঙ্গ প্রত্যঙ্গ আর কোনো কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে রেস্ট দেন। আবার যখন রুহু যখন তার ভিতরে দেন, ঘুম থেকে যখন জাগ্রত হয়, তখন তার দেহটা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে দেন। একদম পুরো এনার্জি তার শরীরের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঘুমের মাধ্যমে দুর্বলতা কেটে যায়, ঘুমের মাধ্যমে আপনার দুর্বলতা কেটে যায়, ঘুমের মধ্যে আপনার শরীরের মধ্যে শক্তির সঞ্চার হয়। এজন্য ঘুমটা আমাদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত। সেজন্য আল্লাহ বলছেন কোরআনে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা বান্দিরা, তোমরা বলো তো আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবে? আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার মতো সুযোগ আমাদের নাই। অস্বীকার যারা করে তারা হচ্ছে আল্লাহ তাআলার নাফরমান বান্দা, ঠিক না? তারা হচ্ছে নাফরমান বান্দা। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা ঘুমানোর পরে মা বোনদের জন্য আলোচনাটি আমি আজকে করছি। যে মা বোনের আলোচনাটি শুনছেন, সম্পূর্ণ আলোচনা শুনলে আপনার হৃদয়টা নরম হবে, আল্লাহর প্রতি আপনার তাওয়াক্কুল বেড়ে যাবে। ঘুম শেষ হওয়ার পরে যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হবেন, ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে আপনার দুইটি কাজ অবশ্যই অবশ্যই করতে হবে। এক নাম্বার হলো, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আপনারা অজু করে নেবেন। অজু করে ফজরের নামাজটা ফরজ নামাজ, আল্লাহর বিধানটাকে প্রথম আপনারা মানতে হবে। পুরুষরা মসজিদে নামাজ পড়বে আর নারীরা ঘরের মধ্যে সময় মতো ফজরের নামাজ পড়তে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি, যে নারী পুরুষ ফজরের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দায়িত্ব নেন, তাদের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যান। তাদের কোনো বিপদ হয় না, মুসিবত হয় না, টেনশন হয় না। সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করবেন। নবীজির স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নাতের এত দাম, এত দাম, এত মর্যাদা, আসমান এবং জমিন এর মধ্যে যা কিছু আছে, এই পৃথিবীতে যা কিছু আছে, সব থেকে বেশি দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আপনি যদি ফজরের নামাজ যদি আপনি পড়তে পারেন, আপনার জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যান। প্রিয় দিনী ভাই বোন, যদি নামাজ পড়েন দিনের বেলা, পুরোটা দিন সকল অন্যায় অপরাধ খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে ফিরিয়ে রাখবেন। এর সাক্ষী কোরআন থেকে আমরা শুনে নেই কোরআন কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে নামাজ ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ। নামাজ আপনাকে সকল খারাপ গুনাহের কাজ, অপরাধ থেকে নামাজ আপনাকে ফিরিয়ে রাখবে। আর নামাজ যারা পড়বে তাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকে না। প্রিয় নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবীরা, কারু ঘরের সামনে যদি পুকুর থাকে, নদী থাকে, সে যদি দৈনিক পাঁচবার যদি গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা বললেন, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলা মাফ করে দেন, পরিষ্কার পবিত্র করে দেন।
এজন্য নামাজ পড়তে হবে। নামাজ হচ্ছে এমন একটা বন্দিগি, এমন একটা ইবাদত। আপনি যখন নামাজের জন্য নিয়ত করলেন, সূরা কেরাত পড়ে রুকুতে গেলেন, রুকু থেকে যখন সিজদায় গেলেন, আল্লাহর রাসূল বললেন, সিজদায় যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দি থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এজন্য প্রিয় নবী হাদিসের মধ্যে বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। সুবহানাল্লাহ। মা বোনদেরকে বলছি, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এক নাম্বার কাজ হলো আপনারা ফজরের নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন, সুন্নাত দুই রাকাত পড়বেন, তারপরে দুই রাকাত ফরজ পড়বেন, সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার পড়বেন, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আয়াতুল কুরসি পড়বেন, তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। তারপরে এগুলা পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন, যত দোয়া দুরূদ আছে জানেন এগুলা বেশি বেশি করে পাঠ করবেন। তারপরে সূর্য ওঠার পরে এশরাকের দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। এশরাকের দুই রাকাত নামাজ পড়লে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত ইশরাকের নামাজ, ইশরাকের নামাজ পড়লে একটি কবুল হজ, একটি উমরা, উমরার সওয়াব পেয়ে যাবেন। কিয়ামতের ময়দানে দেখবেন আপনার শত শত উমরা, শত শত হজ্জে মাবরুর বড় হজের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনার আমল নামায় বড় বড় হজ এবং উমরার নেকি লেখা। আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহ হজ তো জীবনে করি নাই, তৌফিক ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু এত হজ এত উমরার নেকি পেলাম কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে ইশরাকের নামাজ পড়েছ, আল্লাহ তাআলা এই জন্য এই পুরস্কার তোমাকে দিলাম। সুবহানাল্লাহ। দুই নাম্বার, প্রতিদিন সকালে মা বোনেরা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুই নাম্বার যে কাজ, সেটা হচ্ছে কোরআন আল কারীমের তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে। এক পৃষ্ঠা হলেও কোরআন পড়বেন, একটি সূরা হলেও তেলাওয়াত করবেন। কমপক্ষে ফজরের পরে সূরাতু ইয়াসিন তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এই সূরা ইয়াসিনটি বেশি বেশি করে তেলাওয়াত করবেন, অথবা যে কোনো কোরআনের যে কোনো জায়গা থেকে এক পৃষ্ঠা তেলাওয়াত করবেন।
আগের দিনের মা বোনেরা সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তেন। ফজরের নামাজ পড়ার পরে তারপরে কোরআন তেলাওয়াত করতেন। প্রত্যেকটা ঘর থেকে গুন গুন শব্দের শোনা যেত কোরআন তেলাওয়াত। কিন্তু বর্তমান আধুনিকতার ছোঁয়ায় এমন হয়ে গেছে, রাত্রেবেলা দেরি করে ঘুমায় আর ঘুম থেকে সাতটা আটটার দিকে উঠে কোনো রকমে নাস্তা করে, নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই। বাচ্চাদেরকে ক্যাডেট স্কুলে নেওয়ার জন্য, বাচ্চাদেরকে প্রাইমারিতে নেওয়ার জন্য, কোচিংয়ে নেওয়ার জন্যে, প্রাইভেটে নেওয়ার জন্যে পাগল হয়ে যায়। দুনিয়া দুনিয়ার শিক্ষার মুখে নারী পুরুষ এতটাই নিমজ্জিত হয়ে গেছে, আল্লাহকে বলে গেছে, আল্লাহর ইবাদত বন্দেগি করতে তারা ভুলে গেছে। আল্লাহর কসম, যেই ঘরে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে এই দুইটি কাজ যারা না করবে, ফজরের নামাজ যারা না পড়বে, কোরআন যারা না পড়বে, আল্লাহর কসম এই ঘরে আল্লাহর রহমত বরকত থাকতে পারে না। আল্লাহ তাআলা ওই ঘরে অভাব অনটন দিয়ে ভরপুর করে দিবেন, হতাশা দুশ্চিন্তা থাকবে বেশি। আর যে ঘরে কোরআন তেলাওয়াত থাকবে, প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে নামাজ থাকবে, তারপরে উঠান ঘর ঝাড়ু দিবে, বাচ্চাদেরকে পড়াশোনার জন্য নিয়ে যাবে, আল্লাহর কসম সন্তানগুলা নেককার হবে, মনের আশা প্রয়োজন হবে, সংসার থেকে অভাব পালিয়ে যাবে, দূর হয়ে যাবে, আল্লাহর রহমত বরকত ওই ঘরের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে ঘুম থেকে উঠে এবং পুরুষদেরকেও এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।